হরিয়ানা বিধানসভার বুথ ফেরত সমীক্ষা আমাদের হাতে চলে এসেছে। আগামী 8 তারিখে হরিয়ানা বিধানসভার ফলাফল ঘোষণা হবে এবং এই বুথ ফেরত সমীক্ষা থেকে এটা দেখা যাচ্ছে হরিয়ানার বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী নায়েব সিং সোনি পর্যন্ত হারার সম্ভাবনা এবং হরিয়ানার কয়েকজন বিজেপির বড় নেতা, কংগ্রেসেরও কয়েকজন বড় নেতা হারার সম্ভাবনা আছে। তো চলুন দেখে আসি কোন বিধানসভায় কোন পারে জিততে পারে। জুলানা বিধানসভা ভিনেশ fogot কংগ্রেস থেকে জিততে পারে। আটেলি বিধানসভা আরতি রাও বিজেপি থেকে জিততে পারে। লাগান বিধানসভা মঞ্জু চৌধুরী কংগ্রেস থেকে জিততে পারে। ঝাঝার বিধানসভা গীতা গুপ্তা কংগ্রেস থেকে জিততে পারে। সাঠোর বিধানসভা রেণুকা বালা কংগ্রেস থেকে জিততে পারে। কালোনি বিধানসভা শকুন্তলা ঘটক কংগ্রেস থেকে জিততে পারে। ফিরোজপুর বিধানসভা মমিন খান কংগ্রেস থেকে জিততে, নুহু বিধানসভা আফতাব আহমেদ কংগ্রেস থেকে জিততে পারে। বুরহানা বিধানসভা মোহাম্মদ ইলিয়াস কংগ্রেস থেকে জিততে, কার্নাল বিধানসভা জগমোহন আনন্দ বিজেপি থেকে জিততে পারে। ম্যাম বিধানসভা বলরাম ত্যাগী কংগ্রেস থেকে জিততে পারে। দাদরি বিধানসভা রঘুবীর কাদিয়ান কংগ্রেস থেকে জিততে পারে। রিবাড়ি বিধানসভা চিরঞ্জীবী যাদব কংগ্রেস থেকে জিততে পারে। পানিপাত গ্রামীণ বিধানসভা মহিপাল ডানা বিজেপি থেকে জিততে পারে। পানিপাত শহর বিধানসভা প্রমোদ কুমার বিজেপি থেকে জিততে পারে। মার্কেল বিধানসভা অনিল বিশ বিজেপি থেকে জিততে পারে। জিন বিধানসভা কৃষ্ণলাল বিজেপি থেকে জিততে পারে। সামলাখা বিধানসভা ধরম সিং কংগ্রেস থেকে জিততে পারে। কালনা বিধানসভা প্রদীপ চৌধুরী কংগ্রেস থেকে জিততে পারে। থানেশ্বর বিধানসভা অশোক আরোরা কংগ্রেস থেকে জিততে পারে। কান্নড় বিধানসভা দেবেন্দ্র কাটরিয়া নির্দল থেকে জিততে পারে। পারনিল বিধানসভা নরেন্দ্র সিং কংগ্রেস থেকে জিততে পারে। লোহালু বিধানসভা রাজবীর কাটিয়া কংগ্রেস থেকে জিততে পারে। পাঁচকুলা বিধানসভা চন্দ্রমোহন বিষ্ণোই কংগ্রেস থেকে জিততে পারে। আদমপুর বিধানসভা চন্দ্রপ্রকাশ জাংড়া কংগ্রেস থেকে জিততে পারে। পিহারা বিধানসভা মানদীপ চাট্টা কংগ্রেস থেকে জিততে পারে। পাটগা বিধানসভা বিমলা চৌধুরী বিজেপি থেকে জিততে পারে। পালবাল বিধানসভা বৈষ্ণব গৌতম বিজেপি থেকে জিততে পারে। সিরসা বিধানসভা গোকুল সোসিয়া কংগ্রেস থেকে জিততে পারে। হিসার বিধানসভা সাবিত্রী জিন্দাল নির্দল থেকে জিততে পারে। মিবানি ঘনশ্যাম সারা বিজেপি থেকে জিততে পারে। এলেনাবাদ ভগৎ সিং কংগ্রেস থেকে জিততে পারে। বরোদা ইন্দ্ররাজ নারওয়াল কংগ্রেস থেকে জিততে পারে। গুলনা দেবেন্দ্র হংস কংগ্রেস থেকে জিততে পারে। দাদরি জেলা সংবীর সিং কংগ্রেস থেকে জিততে পারে। পারবাল রণবীর সিং বিজেপি থেকে জিততে পারে। বাবেল ML লাবাঙ্কা কংগ্রেস থেকে জিততে পারে। বাবড়িঘেটা বিধানসভা কাপুর বাল্মীকি বিজেপি থেকে জিততে পারে। বারখাল বিজয় প্রতাপ সিং কংগ্রেস থেকে জিততে পারে।
বাদশাপুর রাও রণবীর সিং বিজেপি থেকে জিততে পারে। বল্লভগড় বিধানসভা মুখর শর্মা বিজেপি থেকে জিততে পারে। নারায়ণগড় বিধানসভা শ্যালি চৌধুরী কংগ্রেস থেকে জিততে পারে। বাবলি বিধানসভা কুলদীপ পাত কংগ্রেস থেকে জিততে পারে। সাফিত বিধানসভা সুভাষ গাঙ্গুলি কংগ্রেস থেকে জিততে পারে। আম্বালা বিধানসভা নির্মল সিং কংগ্রেস থেকে জিততে পারে। খুলনা বিধানসভা ভুজা চৌধুরী কংগ্রেস থেকে জিততে পারে। বাতির বিধানসভা জানরেল সিং কংগ্রেস থেকে জিততে পারে। ফরিদাবাদ বিধানসভা বিপুল গোয়েল বিজেপি থেকে জিততে পারে। হাতিম বিধানসভা মোহাম্মদ ইলিয়াস কংগ্রেস থেকে জিততে পারে। উকলানা বিধানসভা নরেশ সেওয়াল কংগ্রেস থেকে জিততে পারে। উচানাকলা বিধানসভা বিজেন্দ্র সিং কংগ্রেস থেকে জিততে পারে। কিন্তু এখানে একটা কনফিউশন আছে, এখানে বিজেপিও জিততে পারে। টোহালা বিধানসভা রামবীর সিং কংগ্রেস থেকে জিততে পারে। নিগাঁও বিধানসভা রাজেশ নগর বিজেপি থেকে জিততে পারে। সোনিপত বিধানসভা নিখিল মাদান বিজেপি থেকে জিততে পারে। তোষাম বিধানসভা অনিরুদ্ধ চৌধুরী কংগ্রেস থেকে জিততে পারে। সোয়ানা বিধানসভা রোহতাস খাটানা কংগ্রেস থেকে জিততে পারে। রোহতাক বিধানসভা ভারত ভূষণ পাট্টা কংগ্রেস থেকে জিততে পারে। শাহবাগ বিধানসভা রাম্মাকন কংগ্রেস থেকে জিততে পারে। রাই বিধানসভা ভগবান আন্দিল কংগ্রেস থেকে জিততে পারে। তৌল বিধানসভা শামসিং রান বিজেপি থেকে জিততে পারে। পৃথিলা বিধানসভা রঘুবীর তৈয়ব কংগ্রেস থেকে জিততে পারে। দাবগালি বিধানসভা অমিত সিগাল কংগ্রেস থেকে জিততে পারে। ফতেহাবাদ বিধানসভা রামবাল সিং কংগ্রেস থেকে জিততে পারে। দাদরি বিধানসভা মানিষা সাংওয়ান কংগ্রেস থেকে জিততে পারে। খারদ বিধানসভা অরবিন্দ কল্যাণ বিজেপি থেকে জিততে পারে। গোহানা বিধানসভা জাগবীর সিং মালিক কংগ্রেস থেকে জিততে পারে। গুরগ্রাম বিধানসভা মুকেশ শর্মা বিজেপি থেকে জিততে পারে। ইসরানা বিধানসভা বলবীর সিং বাল্মীকি কংগ্রেস থেকে জিততে পারে। লাডোয়া বিধানসভা মেওয়া সিং কংগ্রেস থেকে জিততে পারে। এখানে হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী নায়েব সিং সোনি দাঁড়িয়েছেন, তিনিও এখানে জিততে পারে। এই লাডোয়া বিধানসভা সিটটি এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, তবে এখানে মেওয়া সিং অনেকটা এগিয়ে আছে। উঠেল বিধানসভা চৌধুরী উদয়ভান কংগ্রেস থেকে জিততে পারে। ইন্দ্রি বিধানসভা রাকেশ কাম্বোজ কংগ্রেস থেকে জিততে পারে। জাগদ্রি বিধানসভা আকরম খান কংগ্রেস থেকে জিততে পারে। বাহাদুরগড় বিধানসভা রাকেশ সুদ কংগ্রেস থেকে জিততে পারে। যমুনানগর বিধানসভা ঘনশ্যাম দাস বিজেপি থেকে জিততে পারে। খোসলি বিধানসভা জগদীশ যাদব কংগ্রেস থেকে জিততে পারে। রানিয়া বিধানসভা অর্জুন চৌটালা আরএনএলডি থেকে জিততে পারে। পুন্ডি বিধানসভা সুলতান সিং কংগ্রেস থেকে জিততে পারে। নারওয়ানা বিধানসভা বিদ্যানি আরএনএলডি থেকে জিততে পারে। ঝাঁসি বিধানসভা রাহুল মাক্কার কংগ্রেস থেকে জিততে পারে। নালোয়া বিধানসভা অনিল মাল কংগ্রেস থেকে জিততে পারে। কিলোই বিধানসভা ভূপেন্দ্র সিং হুড্ডা কংগ্রেস থেকে জিততে পারে। কেথাল বিধানসভা অরিত্র সুব্বারা কংগ্রেস থেকে জিততে পারে। কলহান বিধানসভা বিকাশ সাহরান কংগ্রেস থেকে জিততে পারে। আসাং বিধানসভা শামশের সিং কংগ্রেস থেকে জিততে পারে।
কালবানি বিধানসভা সিম্পাল সিং কংগ্রেস থেকে জিততে পারে। নীলবেরি বিধানসভা ভগবান দাস বিজেপি থেকে জিততে পারে। ঘরখোদা বিধানসভা জয়বীর সিং কংগ্রেস থেকে জিততে পারে। মহেন্দ্রগড় বিধানসভা রাঘব সিং কংগ্রেস থেকে জিততে পারে। আমরা মোট 90টি বিধানসভার ফলাফল দেখলাম। এই ফলাফল থেকে এটা দেখা যাচ্ছে কংগ্রেস এখানে 55 থেকে 64টি আসন পাওয়ার সম্ভাবনা আছে। কংগ্রেস এখানে সরকার করতে পারে, এটা আমাদের সমীক্ষা থেকে উঠে আসছে। বিজেপি এখানে খুব বেশি হলে 22 থেকে 28-এর মধ্যে আসন পাওয়ার সম্ভাবনা আছে। বিজেপি এখানে অনেকটা পিছিয়ে থাকতে পারে। আরএনএলডি এখানে দুটি আসন পাওয়ার সম্ভাবনা আছে। জেজেপি এবং আম আদমি পার্টির এখানে আসন পাওয়ার সম্ভাবনা নেই। জেজেপির দুষ্যন্ত চৌতালা, যিনি হেভিওয়েট প্রার্থী, তিনি এখানে হারতে চলেছেন এবং আম আদমি পার্টিও এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। নির্দল থেকে 2টি থেকে 5টি আসন পাওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে হিসার জেলায় সাবিত্রী জিন্দল নির্দল থেকে জেতার সম্ভাবনা আছে। যদি আমরা আরেকবার দেখি, কংগ্রেস এখানে 55 থেকে 64-র মধ্যে আসন পাওয়ার সম্ভাবনা আছে। বিজেপি এখানে 22 থেকে 28টির মধ্যে আসন পাওয়ার সম্ভাবনা আছে। আরএনএলডি এখানে 2টি আসন পাওয়ার সম্ভাবনা আছে। নির্দল এখানে 2 থেকে 5টি আসন পাওয়ার সম্ভাবনা আছে। আম আদমি পার্টি এবং জেজেপি এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। ভোটের ফল প্রকাশ হলে আমরা সঠিক সমীক্ষা জানতে পারবো। তার জন্য আমাদের ভোটের ফলাফলের পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন এবং এরকম আরও ভিডিও আপনারা দেখতে পাবেন। কংগ্রেস এখানে 55 থেকে 64-র মধ্যে আসন পাওয়ার সম্ভাবনা আছে। বিজেপি এখানে 22 থেকে 28টির মধ্যে আসন পাওয়ার সম্ভাবনা আছে। আরএনএলডি এখানে 2টি আসন পাওয়ার সম্ভাবনা আছে। নির্দল এখানে 2 থেকে 5টি আসন পাওয়ার সম্ভাবনা আছে। আম আদমি পার্টি এবং জেজেপি এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। কংগ্রেস এখানে 55 থেকে 64-র মধ্যে আসন পাওয়ার সম্ভাবনা আছে। বিজেপি এখানে 22 থেকে 28টির মধ্যে আসন পাওয়ার সম্ভাবনা আছে। আরএনএলডি এখানে 2টি আসন পাওয়ার সম্ভাবনা আছে। নির্দল এখানে 2 থেকে 5টি আসন পাওয়ার সম্ভাবনা আছে। আম আদমি পার্টি এবং জেজেপি এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা।